হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন YouTube channel Confidence Building, স্বাগত জানাই এই চ্যানেলে। ত্রিপুরা রাজ্যের আমন চাষিরা সাম্প্রতিককালে ঝড় বৃষ্টিতে আজ এক বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছে। মাঠের সোনালী ফসল ঘরে তুলতে পারবে কিনা সন্দেহ রয়েছে। এই নিয়ে আজকে ছোট্ট প্রতিবেদন। সাম্প্রতিককালে এই ঝড় বৃষ্টিতে ত্রিপুরা রাজ্যের আমন চাষিরা আজ অত্যন্ত বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত। ঝড় বৃষ্টিতে জল কাদায় মিলেমিশে মাঠের সোনালী ফসল আজ ব্যাপকভাবে নষ্ট হয়ে গেছে। ফলে এবার আমন চাষিরা ধান ঘরে তুলতে পারবে কিনা সন্দেহ রয়েছে। ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই পরিস্থিতি। এই পরিস্থিতিতে রাজ্যের কৃষকরা রাজ্য সরকারের দিকে তাকিয়ে রয়েছেন। রাজ্য সরকার যদি তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন, তবে আগামী দিন কৃষকরা ধান চাষে উৎসাহ পাবেন। নতুবা এইভাবে প্রতি বছরই ঝড় বৃষ্টিতে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাতে করে কৃষকরা কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়ছেন। অন্ধ্রপ্রদেশের কৃষকরা যে পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন, এই পরিস্থিতি যাতে আমাদের রাজ্যে না আসে, তার জন্য রাজ্য সরকারকে বলিষ্ঠ ভূমিকা নিতে হবে, তেমনটাই মনে করছেন রাজ্যের কৃষি বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন ত্রিপুরা রাজ্যের আমন চাষিরা যেভাবে ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার একটা ছোট্ট প্রতিবেদন। এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে আজকে অনুষ্ঠানটি দেখার জন্য।